বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা আমল নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমার হাতে যে কিতাবখানা দেখতে পাচ্ছেন অত্যন্ত প্রাচীন। আমি ইতিমধ্যে আমার অনেকগুলো চ্যানেলের মধ্যে এই কিতাব থেকে অনেকগুলো আমল দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন বার ভিউ হয়েছে। আমি বলতে পারি যে আসলে আমার চ্যানেলগুলো অনেকটা পপুলার হয়েছে এই কিতাবের মাধ্যমে। কিতাবটি আমি অনেক খোঁজাখুঁজি করেছি। এটি মূলত জৌনপুরি হুজুরদের লেখা একটা অত্যন্ত প্রাচীন কিতাব। এর মধ্যে এমন কিছু আমল রয়েছে যেগুলো অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা আমার, বেশ কিছুদিন পর্যন্ত হতাশাগ্রস্ত কিছু যুবক ও তরুণ একটা ভালো চাকরি লাভের জন্যে অথবা ধন সম্পদ লাভের জন্যে এমন কোনো আমল চেয়েছেন যার মাধ্যমে আসলে গায়েবী রেজেক পাওয়া যায়। তো বন্ধুরা আমার, এই কিতাব থেকে আজকে চমৎকার একটা আমল আমি আপনাদেরকে দেব। এই আমলটি আমার জীবনে পরীক্ষিত। আমি আবারও বলছি, এই আমলটি আমার জীবনে পরীক্ষিত। তো বন্ধুরা আমার, যেহেতু এটি পরীক্ষিত এবং একজন অত্যন্ত বড় বুজুর্গের লেখা কিতাবের মধ্যে এটি সংকলিত হয়েছে, একটি ছোট্ট দোয়া আমি আপনাদেরকে দোয়াটি পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে, নিম্নোক্ত দোয়া তাহাজ্জুদ নামাজের পরে একশত সাত বার পড়িলে খোদার পক্ষ হইতে অসংখ্য ধনসম্পদ পাইবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ বলা হয়েছে যে এই যে দোয়াটা, এই দোয়াটা যদি কেউ তাহাজ্জুদ নামাজের পরে একশত সাতবার করে দৈনিক পড়ে, তাহলে সে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত ধনসম্পদ লাভ করতে পারবে। বন্ধুরা আমার, এটি আমি অনেকবার পরীক্ষা করেছি, অনেকবার। এখনও আলহামদুলিল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ি। আমি যেগুলো আপনাদেরকে বলি সেগুলো আমল করার চেষ্টা করি। তো বন্ধুরা আমার, দোয়াটি আমার একদম রক্ত রেশায় মিশে গেছে, অর্থাৎ আমার একদম দেহের সাথে মিশে গেছে। এত বেশি এই দোয়াটি আমি পড়েছি যে এই দোয়াটি মুখস্থই আমি পড়ে শোনাচ্ছি, বই দেখে পড়তে হবে না। তো বন্ধুরা আমার, দোয়াটি কি একদম শুনে শুনে মুখস্থ করে নেন। যদিও আমি এটার বাংলা উচ্চারণটা দিয়ে দেবো, আমি আপনাকে রিকোয়েস্ট করবো একদম শুনে শুনে দোয়াটি শুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। কেননা পবিত্র কিতাবের একটা সুন্দর দোয়া আপনি যদি ভুলভাল উচ্চারণ করেন, আপনি এর দ্বারা ফায়দা হাসিল করতে পারবেন না। তো বন্ধুরা আমার, যেহেতু এটি আমি জীবনে অনেক পড়েছি, আমার একদম মুখস্থ, আপনাদের মুখস্থই পড়ে শোনাচ্ছি। এখানে যে দোয়াটি বলা হয়েছে, বলা হয়েছে ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু। বন্ধুরা আমার, তাহাজ্জুদ নামাজ পড়ে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই দোয়াটি একশত সাতবার পড়বেন। বেশি পড়লে কোনো সমস্যা নাই, কম যেন হয় না। এভাবে একটানা একচল্লিশ দিন পর্যন্ত আপনি পড়বেন। যদি মা বোনদের এই মাসিকটা শুরু হয়ে যায় তখন এটা বন্ধ করবেন না। তাহাজ্জুদের সময় অজু করে ঘুম থেকে জেগে জায়নামাজে বসে পবিত্র অবস্থায় আপনি পড়বেন। মাসিকের সময়ও এটা পড়া যাবে, বন্ধ করা যাবে না, বন্ধ করবেন না। আপনি যদি একটানা একচল্লিশ দিন করতে পারেন, আপনার ধন সম্পদ কোত্থেকে আসবে সেটি আল্লাহ রাব্বুল আলামিনই ভালো বলতে পারবেন। আপনার জানারও দরকার নেই। আপনি শুধু চেষ্টা করবেন কোনো একটা চাকুরির জন্য, কোনো একটা ব্যবসার জন্য বা কোনো একটা কাজের চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত দিবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি জৌনপুরি হুজুরদের লেখা একটা কিতাব থেকে আমি আপনাদের বললাম। আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবো যাতে করে আপনারা দোয়াটি সুন্দর করে মুখস্থ করে তারপরে পড়তে পারেন। একশত সাতবার পড়বেন। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, শেষে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, একটুখানি মোনাজাতও করতে পারেন। তবে যখন পড়বেন একদম হৃদয়টাকে গলিয়ে দিয়ে চোখে পানি এনে পড়বেন। ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া ওয়াহাবু হাবলি রিজকান ইয়া বাসিতু ইয়া বাসিতু। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার রিজিকের জন্য প্রার্থনা করতে পারেন। বন্ধুরা আমার, আর একটা হাদিস দিয়ে ভিডিওটি শেষ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন যখন রাত্রটা গভীর হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন নিকট আসমানে চলে আসেন আর ডেকে ডেকে বলতে থাকেন যে তোমার কি অভাব আছে, তোমার কি কষ্ট আছে, তোমার কি দুঃখ আছে, তুমি আমার কাছে বলো, আমি তোমার সেই কষ্ট দুঃখ দূর করে দেব, তোমার দারিদ্রতা মোচন করে দেব, তোমার ক্ষুধাকে দূর করে দেব। বন্ধুরা আমার, আল্লাহ যখন ডাকে তখন আমরা গভীর নিদ্রায় ঘুমিয়ে থাকি আর সারাদিন আল্লাহকে খুঁজতে থাকি, এভাবে পাওয়া যায় না। আল্লাহ যখন নিকট আসমানে এসে আপনার অভাব আছে কিনা জানতে চান, দুঃখ আছে কিনা জানতে চান, কষ্ট আছে কিনা জানতে চান, তখন আপনি জেগে যান, দুই রাকাত নামাজ পড়েন, এরপরে দোয়াগুলো পড়েন, যে কোনো দোয়া পড়েন। আপনি ফজিলত যে কিভাবে পাবেন এটা আপনি তখনই বিশ্বাস করবেন যখন এই ফজিলতটা হাতে হাতে পাবেন। তো বন্ধুরা আমার, বিশ্বাস করেন, আমি আমার জীবন থেকে বলছি, এইসব দোয়া দরুদ এগুলো মিথ্যে নয়।
একদম পারফেক্ট কিছু দোয়া আছে যেগুলোর মাধ্যমে সত্যিকার অর্থেই ধন সম্পদ লাভ করা যায়, ধনী হওয়া যায়। তবে ওই সমস্ত ভণ্ড প্রতারকদের থেকে দূরে থাকবেন যারা বলে যে বৃহস্পতিবার রাতে বা শুক্রবার রাতে মাত্র এই দোয়াটা একবার পড়েন সকালেই কোটিপতি হয়ে যাবেন। এগুলো একদম ডাহা মিথ্যা কথা। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোয়া দরুদ যখন পড়তে বলতেন কন্টিনিউ পড়তে বলতেন, এভাবে বলতেন না যে তুমি শনিবার বা শুক্রবার মাত্র একবার পড়ো কোটিপতি হয়ে যাবে। তাহলে যে লোকটা শিখায় সে কেন নিজে কোটিপতি হয় না? তো বন্ধুরা আমার, আপনারা এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যে কোনো আমলকে একদম কন্টিনিউ করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ফজিলত রহমতে আপনি ধন সম্পদের মালিক হয়ে যাবেন। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।